ব্যাখ্যা করে বুঝিয়ে বলা। বহু নজির পৃথিবীতে আছে যে অন্য একটা ভেন্যুতে সিকিউরিটি রিস্কের কারণে খেলা হচ্ছে। আমাদের এখানে জেনুইন সিকিউরিটি রিস্ক আছে।
আশঙ্কাই সত্যি হলো, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে দল পাঠাচ্ছে না, তারা জানিয়ে দিল। তাদের পরিবর্তে অন্য একটি দেশ খেলতে যাচ্ছে বলে জানা যাচ্ছে। তারা আইসিসিকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভারতে তারা দল পাঠাবে না। বাংলাদেশ তাদের নিরাপত্তার কারণ বারবার দেখাচ্ছে যে দল আসা মানে প্রচুর বাংলাদেশি আসবে, সংবাদ মাধ্যম আসবে। তাদের দাবি, ভারত যেখানে একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারেনি মোস্তাফিজুরকে, সেখানে এত বাংলাদেশিকে কীভাবে নিরাপত্তা পাবে? এটা তাদের দাবি। যাই হোক, এটা মোটামুটি অনেক দিন থেকে চলছে, আমাদের প্রায় সবার জানা। কিন্তু বাংলাদেশ যে ক্রিকেট প্রেমীরা, তারা কী করবে? বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা হয়তো ভেবেছিল হয়তো লাস্ট টাইম এসে বিসিবি বা বাংলাদেশ সরকার হয়তো বা দল পাঠাবে, কিন্তু সেটা হলো না। এই মুহূর্তে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যেভাবে ক্রিকেট ভক্ত বাংলাদেশিরা অনেকে ক্ষোভ প্রকাশ করছে, এবার কি বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ না খেলায় তাদের ক্রিকেট ভক্তরা সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে যাচ্ছে? আর বিশ্বকাপ খেলতে না আসায় বাংলাদেশের ক্রিকেট ভক্তরা হতাশার মধ্যে পড়ে গেল। আর রাজনীতি যে কোনো দেশে পালাবদল হয়, কিন্তু বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপ না খেলায় তাদের দেশে ক্রিকেট ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকলো। তাদের দেশে হয়তো সরকার আসবে যাবে, কিন্তু ক্রিকেট বিশ্বকাপ না খেলায় তাদের ক্রিকেট ভক্তরা এই কালো স্মৃতি ভুলবে বলে মনে হয় না।